রমজানে এবারও জমজমাট হোটেল রেস্তোরাঁর ইফতার বাজার। শতাধিক ইফতার আইটেম বিক্রি করছে রেস্তোরাঁগুলো। Mutton leg roast, chicken roast, kofta, বিশ থেকে পঁচিশ আইটেমের কাবাব, গ্রিল চিকেন, ছোলা বুট, হালিম সহ নানা মুখরোচক ইফতারির আকর্ষণে ক্রেতাদের ভিড় জমাচ্ছে এসব হোটেল রেস্টুরেন্টে।
বরাবরের মতো এবারও জমজমাট বেইলি রোডের ইফতার বাজার। দুপুর থেকেই ভিড় লেগে থাকে রেস্তোরাঁগুলোতে। পরিবার পরিজন নিয়ে ইফতার কিনতে আসেন অনেকেই।
আমি টানা পরোটা নিলাম, জিলাপি নিলাম, তারপর হালিম নিলাম।
সব জিনিসের দাম বাড়ার সাথে সাথে এটা তো বাড়বেই। এটা
ইফতারের আভিজাত্য বজায় রাখতে মাটন, বিফ কিংবা কাবাব থাকছে ক্রেতাদের পছন্দের তালিকায়।
ওয়েল, এখানে অনেক ইন্টারেস্টিং আইটেমস আছে, অনেক অপশনস, সো নিজের জন্য লাইট ইফতার নিয়ে নিলাম।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
স্বাদ ও গুণগত মানের দিক লক্ষ্য রেখে ইফতারি কিনেছেন অনেকেই।
ক্রেতাদের ডিমান্ড বেশি হচ্ছে দেশি কাবাব আর রেশমি কাবাব আর বিফ শিক আর কাশ্মীরি আর সাসলিকটা।
আমরা আমাদের যে উৎপাদিত পণ্য সামগ্রী সবগুলির মূল্য আমরা গতবারের তুলনায় অ্যাভারেজে টোয়েন্টি পার্সেন্ট কমিয়েছি।
রমজানে ইফতার মানেই বাঙালির এক ভিন্ন রকম অনুভূতি। তাই দিনব্যাপী সিয়াম সাধনার পর ইফতারের টেবিল সাজাতে মানুষের ভিড় রেস্তোরাঁগুলোতে। Hasib Pantha, D B C news, Dhaka.